নদিয়ার কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত ক্লাবের মধ্যে অন্যতম ক্লাব সাথী। এবছরের তাদের মণ্ডপসজ্জা মায়ানমারের বৌদ্ধ মন্দির। প্রায় আড়াইশো ফুট উচ্চতার বৌদ্ধ মন্দির তৈরি হয়েছে এবছরের শ্যামা পূজায়। কৃষ্ণনগর ও পার্শ্ববর্তী এলাকার দর্শনার্থীরা আসেন এই ক্লাব সাথীর মণ্ডপসজ্জা ও প্রতিমাকে দর্শন করার উদ্দেশ্যে। এ বিষয়ে ক্লাব কর্মকর্তারা কি জানালেন শুনে নেব।
এবছরে আমাদের ভাবনা বৌ মায়ানমারের বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরের আদলে আমাদের মণ্ডপ সজ্জা সজ্জিত হয়েছে। প্রতি বছরই আমাদের নানান রকম ভাবনা বা কৃষ্ণনগর বা নদিয়াবাসীর চমক থাকে, সেই হিসাবে আমরা এবছরও একটা অন্যরকম চমক নিয়ে এসেছি। আশা করছি সকলে ভালো লেগেছে বা ভালো লাগছে।
মানুষের ঢল কেমন?
মানুষের আজকে আমাদের পুজোর প্রথম দিন, এখনও পর্যন্ত সন্ধ্যে সবে সন্ধ্যে শুরু হয়েছে, এখনও মানুষের ভালো ভালো ঢল এসছে এবং যত রাত বাড়বে ঢল বাড়বে। আমাদের ম্যাক্সিমাম মানে বেশি ভিড় হয় কালকের দিনটাতে। কালকের দিনটা আমাদের মেন ফোকাস। কালকের দিনটাতে প্রচুর লোকের দর্শন দর্শনার্থীদের ভিড় হয়, লক্ষাধিক ভিড় হয়। এবছর আমাদের পুজোর বাজেট টোয়েন্টি লাখস। এটা আমাদের মেম্বারশিপের উপরেই বেশি জোর থাকে, মানে ninety percent membership collection, ten percent পাড়ার লোক, মানে আমাদের পাড়ায় যে প্রতিবেশী আছে তাদের সাহায্য বা সহযোগিতা বলতে পারেন আমরা পাই। আমার নাম দেবব্রত ঘোষ, আমি ক্লাব সাথীর একজন সাধারণ সদস্য।